রোকন, আজ থেকে তুমি আর দোকানে আসবা না।
কেন হঠাৎ এই সিদ্ধান্ত?
দেখো, তুমি আর আমি যে কাজ করছি এটা লোকজন কিন্তু জানাজানি হয়ে গেছে।
কিভাবে জানলো?
আমি কেমনে বলবো যে কিভাবে জানলো? দেওয়ালেরও কিন্তু কান থাকে, তুমি জানো?
কি জানবো?
তুমি কি কিছু বোঝো না?
আচ্ছা, আমি এটা বুঝতেছি না যে এটা আমরা করছি, এটা তোমরা লুকিয়ে করছি, এটা তোমার বাবা মাকে কে জানাইলো? আর এই বিষয়টা দোকানে কিভাবে জানলো?
শোনো, আমি একটা কথা বলি, তুমি যেভাবে দোকানে আসো, আমার টানেই তো আসো না।
হ্যাঁ,
আইসা যে কোনো একটা জিনিস নাও, মানে এটা একটা অসুলা, মানুষে দেখাও। কিন্তু তুমি যে এতবার দোকানে আসো, হয়তোবা কেউ না কেউ ফলো করছে বা বুঝতে পারছে, তার জন্য হয়তোবা আমাদের ফলো করে করে রাখছে। না, আমরা যে এই কাজটা করব এটা তার লোকজন জানে না, হয়তো একজনে ফলো করে সবসময় পাশে থাকছে। যেমন ওই যে আছে না সিসি ক্যামেরা দিয়ে ছবি দেখা যায়, সেরকম একজনে ফলো করে রাখছে আর দেখতে পারছে আমরা কি করছি না করছি।
আর আমি ওইটা তো বলতেছি না, আমরা সেদিন হাতে তো জুত করে লুকিয়ে আমরা এই কাজটা করলাম, তাই না? সেইটা তোমার বাবা মারে কে বললো? আর তুমি দোকানে আসতে কেন মানা করলো? তোমার বাবা মা কি সব জেনে গেছে?
হ্যাঁ, সব জেনে গেছে। আর আমারে কড়াভাবে মানে নিষিদ্ধ মানে করছে আর কি।
নিষেধ করছে?
হ্যাঁ, নিষেধ করে রাখছে। আর এটা আমারে প্রথম সুযোগ দিছে, নেক্সট টাইমে যদি আমি এরকম ভুল করি তাহলে ভাই একটা কিছু হয়ে যাবে। তো আমি এখন
তাহলে আমাদের ভালোবাসার কি হবে?
ভালোবাসা কি হবে, ভালোবাসা থাকবে। তবে একটা জিনিস কি জানো, তুমিও কয়দিন দোকানে কম আসো, আমিও তোমার সাথে দেখা না করি এখন। মানুষের মনের মধ্যে যেরকম একবার বিশ্বাস ঢুকছে যে তোমার আর আমার সম্পর্ক, তেমন আমরা দুজনে মানে বুদ্ধিতেই বিশ্বাস, মানুষের বিশ্বাসটা ভাঙ্গা দিব, যাতে মানুষ বুঝতে পারে যে না, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নাই। এমনভাবে আমরা চলবো যাতে আমাদের মধ্যে কোনো সম্পর্ক যাতে ছিল এটা কেউ বুঝতে না পারে।
তাহলে আমার চলবে কিভাবে? তাহলে ওইগুলা কার সাথে করব।
একটু ধৈর্য ধরে থাকো, ধৈর্য ধরলে থাকলেন তোরে ধৈর্যের ফল পাওয়া যায়। তুমি কি বুঝো সেটা?
বুঝি তো সবই, এখন কি করব তুমি আমারে বলে দাও।
আমি তো তোমাকে বলেই দিলাম, একটু কষ্ট করো, এতদিন তো আমার দিয়ে অনেক সুখ করছো।
এখন তোমার তো একটা সেকেন্ড না দিলে তোমার ভালো লাগে না, তোমার দোকানে যাই বসি শুধু তোমার দেখার জন্য।
আচ্ছা, আমার একটা কথা তুমি রাখবা না?
আমি একটা বিষয় বুঝতেছি না যে আমাদের ফুটানো ফুল বাগানে পানিটা কে ঢেলে দিল?
আমি জানি না কে ঢেলে দিল, যদি জানতাম তাহলে সে তাকে অবশ্যই কিছু না কিছু করতাম।
তুমি কি মিথ্যা বলতেছো না সত্যি বলতেছো? আমার তো বিশ্বাস হইতেছে।
আমি সত্যি বলতেছি, হয়তোবা তোমার কানে এখনো যায় নাই, তবে যাবে যদি আমরা আর একবার এই জিনিসগুলো করি বা যদি আবার কেউ দেখতে পায় তাহলে অবশ্যই তোমাকে ধরবে। তো আমি চাই না যে তোমাকে কেউ ধরুক।
আচ্ছা, তোমার মানাটা করছে কে? তোমার মা না তোমার বাবা?
আমার মা বাবা এবং কি আমার পুরা ফ্যামিলি এক জায়গায় বইসা আমাকে ডাকছিল, ডাকার পরে সবার মধ্যে আমার এইগুলা বলছে।
আচ্ছা, তোমার সাথে যে আমি সম্পর্ক করছি, তোমার সাথে অতি রাত্রে দেখা করলাম, আমাদের মধ্যে যা কিছু যেটাই হইলো, এটা কি তোমার ফ্যামিলি পুরোটাই জানছে?
হ্যাঁ, পুরোটাই জানছে।
এটি কিভাবে জানলো? আর এরকম লোকটা কে তো সেভ করে রাত্রে দেখা করলাম।
শত্রুর কি অভাব থাকে? হয়তো বা আমার মধ্যেই কেউ আছে, বা আমাকে আগে যে বলছিল, আগে যারা যারা আমাকে অফার করছিল, হয়তোবা আমি তাদেরকে মানা করে দিছি, হয়তোবা এই জিদ্দে আমার এই কামটা করে দিছে।
আমার মাথায় একটা বিষয় ঢুকতেছে না। আচ্ছা বাদ দাও, ফোনে তো কথা বলতে পারবো।
এখন শোনো, আমি সত্যি বলছি, এখন দেখা করা যাবে না। আর আমি তোমার জন্য এত কষ্ট করতে পারলে তুমি আমার জন্য এটুকু কষ্ট তো অবশ্যই করবা, করবা না? তুমি এতদিন আমার কাছে সুখ চাইছো, আমি তোমাকে সুখ দিছি। এখন আমি তোমার তোমার সুখের জন্য আমি বলতেছি, হয়তোবা তোমার একটু কষ্ট হইব, কিন্তু তোমার বুঝতে হইব কিছুদিন তুমি আর আমি দেখা করব না।
তোমার কাছে কিছুদিন মনে হইব, আমার কাছে কতদিন মনে হইব? তুমি এটা এই সিদ্ধান্ত থেকে সরে আসো তো। তা মানুষ দেখুক না, আমি তো তোমার বিয়েই করতেছি, তাই না?
আচ্ছা করতেছো তো ঠিক আছে, এরপরও তো একটু দেরি আছে না? তুমি তো বলছো।
কেন, আমার কি ভাল লাগে না?
কেন ভাল লাগবে না? ভালো লাগে বিধায় দেখে তো তোমার সুখ শান্তি সব আমি দেখি।
আমি আজকে তোমার দোকানে যাব, তুমি দোকানে বসবা, আমি তোমার দোকানে চেয়ারে বসে থেকে তোমারে দেখবো।
দেখো, তোমার এই চেয়ারে বসতে হইব না, তুমি কয়টা দিন ধৈর্য ধরে থাকো, আমি তোমাকে নিয়ে ভেগে যাব। আর তখন তোমার আমার বিয়ে হবো, সব সময় তোমার সামনে আয়নার মতো বসায় রাখবা, আর তুমি দেখবা, যেমন আমি তোমার আয়না।
চিন্তা তো এটাই হইতেছে আমার, তুমি আজকে তোমার দোকানে যেতে মানা করতেছো, তোমার দেখতে মানা করতেছো, তুমি যে আমার সাথে চলে যাবা সেই ভরসাই তো আমি পাইতেছি না।
দেখো, আমি তো তোমাকে বলছি, যেহেতু জানাজানি হয়ে গেছে গা, লোকজন দেখলেন তোরা আবার মাইন্ড করবো, হয়তো বা তোমারও দইরা মারবো, এটা আমার গায়ে বাজবে না। তুমি যদি চাও আমি এখন চলে যাব তোমার কাছে, কিন্তু এলাকায় থাকতে পারবো না, এলাকা ছেড়ে বাইরে কোথাও যেতে হবে।
আচ্ছা, তুমি একটু খোঁজ লাগাই দেখো তো, কে আমাদের কাটা গায়ে লবণটা লাগাই দিল, কে আমাদেরকে এরকম সমস্যায় ফেললো। সুন্দরভাবে তো আমাদের সম্পর্ক চলতেছিল, এই মাঝখানে এই বাধাটা কোথায় থেকে চলে আসলো?
আচ্ছা দেখো, দেখো আমি কিভাবে খোঁজ লাগাবো সেটা আমি ভাবতেছি।
আমি
শুধু আমার এরকম কোনো মিলের লোক থাকতো, বা আমার সঙ্গে থাকতো, বা ভালো কোনো ছেলের সাথে বা আমার ভালো একটা সম্পর্ক থাকতো, তাহলে হয়তো বা আমি তারে দিয়ে খোঁজ লাগাইতে পারতাম। এখন আমি কারে জিগাবো?
আচ্ছা, তোমার মার সাথে তো তোমার ভালো সম্পর্ক, তাই না? তোমার মার একটু পান মন খাওয়াইয়া, ভালো সদাই মদাই খাওয়াইয়া, মিষ্টি মুষ্টি খাওয়াইয়া, একটু মিল দিয়া তোমার মার সাথে একটু কাজ কাম কইরা একটু।
আমি তার জন্যই বলছি যে কয়টা দিন একটু ধৈর্য ধরো। আমি মার কাছ থেকে আমি এটাই ভাবছি যে মার কাছ থেকে শুনবো জিনিসটা, বা এখন তো একটু সবাই রেগে রেগে আছে, আস্তে আস্তে একটু ভালোভাবে মিশি সবার সাথে, হাসি খেলি ভাবে চলি, ফাজলিমি ঠাট্টামি করি, এর মধ্যে আমি শুনতে পারবো।
আমি তো।
তুমি তো আমার সেই সময়টাই দিচ্ছ না।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো আর শোনো তাহলে, এখন আমার তো আসলে তোমার না দেখলে ভালোই লাগে না, এটা তো বড় সমস্যা হইতেছে।
এই শোনো, এক কাজ করি, রাতের বেলা দিনের বেলা তো আর এত কথা বলতে পারি না, লুকায় লুকায় কথা বলতে হয়। আর ভিডিও করলে তো দিনের বেলা কথা বলাটা তো সমস্যা হয়ে যায়। তো রাতে যখন ঘুমাবো, এখন তো শীতের দিন, আমি তো এক রুমে একাই থাকি, কম্বলের নিচে কানে হেডফোন দিয়া ভিডিও করলে আমরা দুজনে দেখবো কেমন হয়।
কম্বলের নিচে যখন ফোনটা নিয়ে যাবে, ক্যামেরাতে ক্যামেরা সেন্সরে গিয়ে তোমার মুখ দেখা যাইব।
কেন দেখা যাবে না?
হুম।
তুমি যা দেখতে যাবে আমি সবই দেখাবো, তুমি এমন করো কেন?
আরে অফ করো তো, তুমি উল্টা উল্টা কথা বলো না, এখন ভালো লাগে না এসব। মাথায় ঢুকছে এক প্যারা, কে জানি এরকম একটা সর্বনাশ করে দিল এখন। কৌশদি, আমি তোমার দোকানে যাইতাম, একটু পকেট খরচের টাকাটা তোমার কাছ থেকে পাইতাম, যা সদাই মদাই খাইতাম সেই টাকা সেটা দোকানে দিতে হইতো না। এখন নিজের টাকা খরচ করে সদাই খাইতে হইব।
শোনো, তুমি কিছু এখন কর্ম করো, ঠিক আছে? এখন যেহেতু সমস্যা হয়ে গেছে, হয়তো বা তোমার কাছে আমি চলে যাব। তখন
তুমি আমার কাছে চলে আসবে, আমার তুমি তো জানো আমি এক্সট্রা কোনো ইনকাম করি না, তোমার দোকান থেকে দুই এক টাকা যাই আমার পকেট খরচ দাও, বেচা কিনা করে সেটা নিয়েই তো আমি চলি।
তার জন্যই তো আমি তোমার কাছে যাইতে পারতাছি না, তোমার বিয়ে করতে পারতাছি না। যে এই বদনামটা বের হইছে, তাহলে মানে অন্য কোনো লোক হইলে বা অন্য কোনো মেয়ে হইলে চলে যেত। আমি পারি না, তুমি বেকার দেখা খাওয়া বাকি আমারে তুমি। তোমার তো এটা মাথা মানে ঢোকা উচিত যে যার ছাড়া আমার কোনো কিছু চলে না, তার জন্য তো একটা কিছু করতে হয়।
আমার তো শোনো শোনো, আমি তো সেটা বুঝতেই আছি, আমার একমাত্র সাহস ছিল তুমি, ভরসা ছিল তুমি। তুমি দোকানে বসে বেচা কিনা করো, তোমার বাবা মা তোমার টাকা পয়সা হিসাব করে না, তোমার দোকানের মাল সামানের টাকা পয়সা হিসাব করে না, ওইখান থেকে কিছু কিছু টাকা দিয়ে তুমি আমার চালাইতে, এখন তো সেটা বন্ধ হয়ে গেল। আর বন্ধ কি, আমি একটা বুদ্ধি দিয়ে শোনো, সেটা তুমি যদি চাও সেটা কিন্তু বন্ধ হবে না।
সেটা বন্ধ হয়ে গেছে, শোনো। শোনো, এটা তো আর এখন সম্ভব না, যেহেতু এখন সবকিছুই কড়াকড় হয়ে গেছে।
কড়াকড়ি হয়েছে বলতে তুমি দোকান থেকে দৈনিক 100-200 টাকা টাকা নিবা, নিয়ে রাখবা, আমি যাব তো অমুক জায়গায় রেখে আসবা, আমি পরে তুমি ফোন দিয়ে বলে দিবা, আমি যে এখান থেকে নিয়ে আসবো, এনে আমি
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি, তুমি একটা কাজকর্ম করো, করার পরে আমি যেই টাকাটা আলাদাভাবে রাখবো সেই টাকাটা আমি জমাবো, জমায়ে আমি নিয়ে যাব তোমার সংসারে যখন আমি যাব, তখন হয়তো বা আমি একটা দোকান দিব বা ব্যবসা ধরবো, তখন তুমি বসে বসে খাইবা।
আমি কাজ আচ্ছা, আমি কাজ আমি আমি শুনলাম চাকরি কাজ কি বেই করব গো? তোমার একটা মতো না দেখলে আমার ভালো লাগে না, তোমার মুখ দিকে তাকালে আমি জান্নাত খুঁজে পাই, কোনো কিছু আমার ভালো লাগে না। আর তোমার ছেড়ে তো আমি কাজ কাম করতে পারবো না। তো তুমি আগে যেরকম 100-200 টাকা পকেট খরচ দিয়ে তাইভাবে দিবা, যখন পড়াশোনা শেষ করবো, চাকরি বাকরি হইব, তখন একটা কিছু হয়ে যাইব।
তাহলে তো এরকম করলে তো আমাদের বিয়ে হবে না কোনোদিন। তুমি পড়াশোনা করবা, ঠিক আছে, বিয়ে এখন আপাতত কিছু করো, এখন তো তোমার কলেজ বন্ধ আছে, আপাতত কিছু করে কিছু টাকা হাতে রাখো। বিয়ের পরে আমি একটা কর্ম করব বা একটা ব্যবসা ধরবো, তখন তুমি আবার লেখাপড়া করবা। আমি তো তোমাকে বাধা দেইনি কে, তোমার কোনো কাজেই আমি তোমাকে বাধা দেইনি। তোমার যা শখ, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সবই তো পূর্ণ করছি আমি।
বুঝছি, এখন তুমি জ্ঞান দেওয়া শুরু করছো, বুঝছো? আমি এতক্ষণে বুঝতে পারছি যে কেউ কিছু দেখে নাই, কেউ কিছু জানা নাই। আসলে তুমি আমার সাথে হাঁপিয়ে উঠছো, মানে আমার সাথে, মানে আমার টাকা পয়সা দিয়ে তুমি মানে।
আচ্ছা আচ্ছা শোনো, তুমি এখন এই কথা বলতেছো, তুমি আমার দোকানে আসবা, টাকা নিয়ে যাবা, আর যদি মানুষ তোমাকে ধরে পিটায় আমি চোখ বন্ধ করে রাখবো, কারণ চোখ খুলে রাখলে তো আমার কষ্ট হবে। কারণ তোমার ভালো আমি চাচ্ছি, তুমি চাচ্ছ না।
মানুষ আমার পিটাইব কেন? তুমি আছো না? তোমার বাবার কথা তো এলাকার সব মানুষই শোনে, তাই না?
আমি কিছু করতে পারবো না। আমি আমার বাবাই যখন আমাকে এত কড়াভাবে একটা কথা বলছে, সে জায়গায় আমি কিছু করতে পারবো না, সেটা আমি বেশ ভালোভাবে বুঝছি।
আমি কি, আমি ভয় পাই না, আমি ভয় পাই না। তোমার জন্য যে আমার মরতে হয় আমি মরবো, আমার নিঃশ্বাস বন্ধ করে তো।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন এত ইচ্ছা তুমি আসবা, ভাই মার খাইলে আমি চোখ বন্ধ করে রাখবো, বলছি তো। কারণ এই জায়গায় আমি কিছু করতে পারবো না।
ভয়ও লাগে, খারাপও লাগতেছে। এখন তোমার পুরোপুরি প্ল্যানটা তুমি আমার শেয়ার করো তো।
আমি ওই যে তোমাকে বললাম না, আপাতত তুমি কিছু কর্ম করো, 5-6 দিন কাজ করো, কিছু টাকা তোমার কাছে হোক, আমি তোমার কাছে চলে যাব, তোমাকে নিয়ে অন্য কোথাও যাব। যাওয়ার পরে আমি একটা ব্যবসা ধরবো, এরপরে তোমার কলেজ খুলবে, তুমি কলেজে লেখাপড়া করবা, আমি তোমাকে খরচ দিব, তোমার কাজ করতে হইব না।
আচ্ছা শোনো, আমি তোমার বলি। আচ্ছা, রাজশাহী আমার মামা থাকে, বুঝছো? আমি মামার সাথে কথা বলি। মামা যদি চায় তাহলে তো বাড়িতে রাজশাহী চলে যাবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমার মামার সাথে কথা বলে দেখো।
আচ্ছা, তুমি যে এমনি বাড়ি থেকে বের হয়ে যাবা, খারাপ লাগবো না?
না, আমার খারাপ লাগবে কেন? যার নিয়ে খারাপ লাগার কথা আমি তো তার কাছেই যাচ্ছি না। তো আমার,
না আসতেছো ঠিক আছে, দেখো কেমন জানি লাগে, বুঝছো? আমার, আমি চাচ্ছি না, না শোনো, আমি চাইতেছি না যে এই এলাকাটা ছাইরা আমি চলে যাই।
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগলে লাগতে পারে।
এই এলাকা আমার নারীপোতা এলাকা, বুঝছো? এই আমাদের এলাকার মায়া তো আমি কোথাও জায়গায় যাই বলতে পারব না।
শোনো, তোমার একা না, এই এলাকা আমার জন্মস্থান এটা। আমি যদি যেতে পারি তুমি যেতে পারবা না কে? হয়তোবা ভবিষ্যতে কোনো না কোনো একদিন দুনো ফ্যামিলি, তোমার ফ্যামিলি মেনে নিলেও আমার ফ্যামিলি কোনো না কোনো একদিন মেনে নেবে, কিন্তু এই মুহূর্ত যে মেনে এটা নেওয়া সম্ভব না।
আচ্ছা তুমি এক কাজ করো। আরে যাও, আমার ফ্যামিলি অবশ্যই মেনে দিব, তুমি তোমার ফ্যামিলিরে ম্যানেজ করো। তুমি একটু বই বই প্রান্তে দেখাও যে আমি ওরা না পাইলে।
আচ্ছা, তোমার ফ্যামিলি মেনে নিলেন তো ডাইরেক্ট তোমার বাড়িতে চলে যায়, তাহলে তো কোনো সমস্যা নাই।
তুমি তোমার ফ্যামিলিরে বলবা তো, রোকন অনেক ভালো ছেলে, রোকনটা অনেক ভালোবাসে। তুমি তোমার ফ্যামিলিরে এইভাবে বুঝাই বলবা, মানে তুমি খালি রোকন রোকন করবা।
শোনো, আমি বলছি ঠিক আছে, আমি প্রচুর বলছি যে তার জন্য আমি জীবনটা পর্যন্ত দিতে পারি। তখন ওরা বলছে কি,
মানে তোমার ফ্যামিলি জানলোই কালকে তুমি আজকে সব বইলা দিছো।
হ্যাঁ, কালকে যখন জানছে, আমাকে যখন 10 জন মানুষের মধ্যে ডাক দিয়ে জিজ্ঞাসা করছে, তখন তো আমি অবশ্যই এই কথাটা বলছি যে তার জন্য আমি জীবনটা তখন দিয়ে দিতে পারি। তখন ওরা কি বলছে ঠিক জানো? হ্যাঁ, জীবন দিয়া দি তবু আমরা শান্তি পাবো, কিন্তু নিজে জেনে শুনে বেকার ছেলের হাতে তুলে দিতে পারব না, এই কথা বলছে। তাহলে এটা বুঝো, যদি আমি জীবন দিয়া দিই তাহলে তো আমি তোমারে পাচ্ছি না। ওরা সবচেয়ে আদরের মেয়ে, আমি আমি জীবন দিতে চাচ্ছি, সেরা সেটাই আজি হয়েছে যে জীবনটা তুই দিয়া দে, তবুও বেকার ছেলের হাতে তুলে দিতে পারবো না। কথাটা বুঝতে পারছ কত দূর পর্যায়ে গেছে?
হুম, বুঝছি, আমি বুঝছি গো, বুঝছি।
সর্বোচ্চ সর্বোচ্চ ভয়েস যেটা ওদের, সেটাই আমি দেখাইছি, তবুও ওরা নত হয় নাই।
তুমি এক কাজ করবে, আজকে থেকে খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবে, দোকানও বসবে না, খাওয়া দাওয়া করবে না, খালি রোকন রোকন বলবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বললে একবার চেষ্টা করে দেখি এটা।
একবার চেষ্টা করা লাগবে, ভালো কিছু পাইতে হইলে অনেক শ্রম দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, বুঝছো? তুমি অল্পতেই কষ্ট করে যদি হাঁপিয়ে যাও যে পারুম না, আমার দ্বারা এটা সম্ভব না, তাহলে কি আর হবে?
দেখো তুমি আমাকে শিখাবা আর আমি শিখবো, আমার মাথায় কিন্তু কম।
এ শোনো শোনো, হ্যালো হ্যালো, পরে কথা বলি, তোমার ভাই আসতেছে আমার দিক কি, মানে দেখি তোমার ভাই আসতেছে কি জানি বলতে।
বলো। দেখো কি বলে, রাখো।
আচ্ছা ঠিক আছে।